নমস্কার, কেমন আছেন সবাই? প্রতিদিনের প্রতীক্ষার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি একটা বিয়েবাড়ির ভ্লগ নিয়ে এসেছি। আমি বিয়েবাড়িতে গিয়েছিলাম, আর বিয়েবাড়িটা হচ্ছে আমাদেরই একজন খুব প্রিয় মানুষ, অনেকেই আপনারা তাকে চেনেন, সেটা হচ্ছে সুব্রত দাদা। সুব্রতদার ছেলের বিয়ের ভ্লগ নিয়ে আমি আজকে হাজির হয়েছি। আজ হলো সুব্রতদার ছেলে সৌরভ আর অলিভিয়ার রিসেপশান। সেই রিসেপশানেরই কিছু অংশ আপনাদেরকে দেখাবো। এখন আমরা রিসেপশানে চলে এসেছি, আর যেখান যেই জায়গাটা আপনাদের একটু দেখালাম সেটা হচ্ছে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। আর এখানে সব কোল্ড ড্রিঙ্কস, ককটেল, তারপরে কাবাব এসব রাখা ছিল, ফুচকা। সেখানটা এখন আমরা যাচ্ছি। দেখুন আজ এখানে কি ভিড়, এত ভিড়, এত লোকজনে ভর্তি, আমি ভালো করে ভিডিওই করতে পারছি না। আর ভিড় তো হবেই বলুন, সুব্রতদার ছেলের বিয়ে বলে কথা। প্রচুর ব্লগার এখানে এসছে, অনেক ইউটিউবাররাও এখানে এসেছে যাদের সাথে আমার কথা হয়েছে, এবং সবাই সত্যিই খুব ভালো, এরা খুবই ভালো। আপনাদেরকে এই কাউন্টারগুলো দেখাচ্ছি যেখানে ফুচকা, কাবাব, শিক কাবাব, তা প্রচুর বিক্রি হচ্ছে, মকটেল, ককটেল যা ছিল সেই সবের যে কাউন্টারগুলো হয়েছে সেই কাউন্টারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে এই দিদিকে দেখুন, ইনি কি খুব পরিচিত আর খুব ফেমাস একজন দিদি, এর নাম হচ্ছে মৌ, আপনারা অনেকেই চেনেন। আমি এখানটায় দাঁড়িয়েছিলাম, একটু একটু করে সব ঘুরছি, অল্প একটু ভিডিও করেছি। তো করতে করতে আমি একটু আপনাদেরকে ওপরটা দেখা দেখাই। ওপরের লাইটিংগুলো দেখুন কত সুন্দর করেছে। আর ভিড়টা দেখুন, মারাত্মক ভিড় ছিল সেই দিন। জানেন তো, আমরা খেতে বসার জায়গাই পাচ্ছি না, এত ভিড়। অনেকক্ষণ অপেক্ষা করার পর অনেক পরে আমরা বসতে পেরেছি। আমি তো আগেই বললাম যে আমি একটু একটু করে ঘুরছিলাম আর একটু একটু করে ভিডিও করছিলাম, কিন্তু জানেন তো এই এত লোকজন, এত ভিড়ের মধ্যে যখন আমি একটু করে মোবাইলটা নিয়ে ভিডিও করছি, এত লোকে আমার দিকে তাকিয়ে আছে, ভাবছে নিশ্চয়ই কিছু না কিছু তো ভাবছেই। তো আমার এত মানে কি বলবো এম্বারেস ফিল হচ্ছিলো। তো আমি যেহেতু যেহেতু মানে পুরোটা ভালো করে করতে পারিনি, ও অল্প ছোট্ট একটু করেছি, সেটুকুই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এখন আমি যেই জায়গাটায় যাচ্ছি বা যে জায়গাটা আপনাদের দেখাচ্ছি, এর অপোজিট সাইডটাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তাই আমি একটু এইদিকে এসেছিলাম। আর একটা দারুণ জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে যখন আমি আবার ব্যাক করছি, ফিরছি, আমার হাতের ঠিক ডান দিকে এত সুন্দর সেলফি তোলার একটা জায়গা ছিল যে সেখানটা এত ভালো লাগছিল আমার, কি বলবো। আমি না মিঠিকে ওই যে এই দেখুন এই জায়গাটা এত সুন্দর লাগছিল, আমি বেশিক্ষণ ক্যামেরাটা ধরে রাখতে পারলাম না। আমি মিঠিকেও একটু ছবি তুলেছি এখানটাতে। দেখুন মিঠিকে কেমন লাগছে, মিঠিকে কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। চলুন এই জায়গাটা তো দেখা হয়ে গেল, এবার আমরা একটু ওপরে যাই। ওপরে আছে সৌরভ আর অলিভিয়া, ওদের সঙ্গে একটু দেখা করে আসি। আর গ্রিপটাও তো এনেছি, সেটাও তো দেবো। সিঁড়ি দিয়ে ওপরে উঠতেই আমি দূর থেকেই দেখতে পাচ্ছি যে গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে একটা। আর দেখুন এই যে কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, কি সুন্দর গণেশ ঠাকুরের মূর্তিটা। চলুন এবার আমরা ব্রাইডকে দেখি।
ও বাবা, এসে দেখি ব্রাইড নেই। দেখুন সামনে বসার আসনটা ফাঁকা। ওরা কোথায় না ওরা স্টেডিয়ামের ভেতরে, সেই দেখুন স্টেজে ওদের একটা ফ্যামিলি প্রোগ্রাম চলছে, সেইখানে ওরা সবাই উপস্থিত। যা এবার কি করে দেব গিফট। আমরা এখানে অনেকক্ষণ ওয়েট করে ওদের ফ্যামিলি ফাংশান দেখলাম, দেখে এখন আস্তে আস্তে আমরা আবার নিচে নেমে যাব। আর ব্রাইডকে একটু পরে আবার এস আসবো, এসে তখন ব্রাইডকে আমরা গিফটটা দেব। দূর থেকে আমি ওদের ফাংশানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ওদের একে অপরের সাথে পরিচিতি হচ্ছিল, আলাপ আলোচনা হচ্ছিলো, এগুলো শুনলাম, ভালোই লাগছিল। এবার চলুন আস্তে আস্তে নিচে নেমে যাই। ওদের ওখানে তো অনেকটা দূর, দূর থেকে তো আমি ভালো করে কিছু দেখতে পারিনি, তাই এই যে মনিটরে দেখুন, এই টিভি স্ক্রিনে ওদেরকে দেখানো যাচ্ছে, সেটা আমি আবার একটুখানি আপনাদের জন্য ক্যামেরাবন্দি করেছিলাম। আবার আমি নিচে এসে যে সেলফি করার জায়গা যেখানে, সেখানে এসে আমি আবার একটু ওই যে বাচ্চাটা সেলফি করছে সেখানে দাঁড়িয়েছিলাম, সেখানে আবার একটু ভিডিও করছি। এই দেখুন মকটেলের যে কাউন্টারটা করেছে, এত সুন্দর কাউন্টারটা করেছে, বারবার এখানে মনে হচ্ছে দাঁড়িয়ে দেখি। আর এই দেখুন আমার হাজব্যান্ডকে বললাম একটু দাঁড়াও তুমি, এখানে আমি একটু আমার হাজব্যান্ডকে দাঁড় করিয়ে কতগুলো ছবি তুলেছিলাম। এবার দেখুন মিঠি এসে আবার ওর বাবার ছবি তোলা দেখে দূর থেকে দেখতে পেয়ে দেখুন মিঠি এসে দাঁড়িয়েছে, ওর সঙ্গেও ছবি তুলতে হবে। এইবার মিঠি মানে সম্পূর্ণ আবার ওর বান্ধবীর সঙ্গেও একটু ছবি তুললো। আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে জানাবেন। আর যারা নতুন আছেন তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আমার ব্লগটি তাহলে আজকে এখানেই শেষ করছি। একটু সুব্রতদার কথা আছে, সেটাও শুনবেন।
সবাই একই জায়গায় হয়েছে আর সবাই এক জায়গায় হয়ে সত্যিকার একটা মানুষের সঙ্গে আমাদের যোগাযোগ। আপনারা দেখলেন যে অলরেডি সারা বাংলায় যত দোকান আছে সব ভাইরাল দোকানদার তারা সবাই তো এসছে, সঙ্গে যত আমাদের ইউটিউবার ভাইরাল আছে সবাই আছে আজকে একই জায়গায় আমাদের সৌরভের রিসেপশনে। আমরা প্রত্যেকটা মানুষকে অসংখ্য ধন্যবাদ, চাকদার মানুষকে, বাংলার মানুষকে, সারা ভারতবর্ষের মানুষকে শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন। আর শেষে এইটাই বলবো যে একান্ত বলে মটন মানে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। টাটা।